এটা হলো রুমা কাউন্টার, এখান থেকে রুমার বাসগুলি যায়, মানে বান্দরবন থেকে রুমার বাসগুলি যায়। আমরা বাজারে চলে আসছি, আর এক মিনিট লাগবে বাজারে যেতে। এই যে মুন্নামপাড়া, তেরো কিলোমিটার, মুন্নামপাড়া হয়ে বগালেক, ঠিক আছে। এটা প্রজ্ঞাপনে এটাই দেওয়া ছিল, মুন্নামপাড়া হয়ে বগালেক পর্যন্ত আপনাদের অনুমতি দেওয়া আছে, এরপর আর অনুমতি নাই। তবে আমার কথা হলো যে অনুমতি নাই কেন? কে করেন যেতে দিলে কি হয়? কে করার মতো একদম পরিষ্কার রাস্তা, আর্মি ক্যাম্প আছে, ভয় থাকার তো কোনো কথা না। কি রে এটা? হেই ভদ্রলোকেরা সঙ্গী ফেলে চলে যাচ্ছেন। জ্যাকেট পরে গেছে, জ্যাকেট নিতেছে, ওয়ান প্যাকেট পরে গেছে। রুমা বাজার one point six four zero kilometre, মানে দেড় কিলোর একটু বেশি। এগুলো কি? উপজেলা পরিষদ রুমা, বাবা, সোনালী ব্যাংক পিএলসি, রুমা বাজার উপজেলা, বান্দরবানের একটা উপজেলা, সুন্দর একটা উপজেলা আছে রুমা, রুমা উপজেলা, রুমা আলীকদম থানচি। হ্যাঁ হ্যাঁ, রুমা বাজার যেহেতু সোনালী ব্যাংক তো দুইটা থাকবে না, এইটাই। সো এখানেই হামলা হয়েছিল রুমা, রুমা রুমাতে সোনালী ব্যাংকের ম্যানেজার এইটাই। এছাড়া আর তো সোনালী ব্যাংক তার দুইটা হবে না, এক উপজেলা তার দুইটা দিবে না, একটাই। তবে উন্নত উপজেলাটা।
এটাই নিষেধ।
কুকিচিন বাহিনী এখানেই অ্যাটাক করেছিল, তো ওটার পরে এখন হ্যাঁ কার
আইজে তাদের মাথায় গুলাইবা না।
এই ছিল রুমা বাজার, রুমা মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর। আচ্ছা হ্যাঁ,
তাই তো টাকা টুকা উঠাচ্ছে গা
লাং খোয়া।
উঠাবি কেমনে?
আরে চল, আমার পাঁচ সাতশো টাকার লেগে এমন কি আছে ওখানে, আমার কি খরচ এত?
আপনার ভাই উড়ে এলেন।
সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকাতে সাতশো টাকা দর নাই।
চার হাজার মনে দুই হাজার শেষ হয়।
ও আমার সাড়ে চার হাজার তুলতে আছে। আমি তো অবাক।
সাত পাঁচ তেরো, সিগারেট আর একটা পাঁচ,
আচ্ছা কই যেতেছি,
হ্যাঁ দুই হাজারের উপরে শেষ।
কই যেতেছি?
আমার কাছে এখন আছে দুই হাজার পঞ্চাশ,
ও নো শিট,
সাতাশশো পঞ্চাশ।
কি কেউ ডাকলো?
না যান,
আচ্ছা এটা রুমা বাজার, মেইন রুমা বাজারটা সামনে আরও ওই যে অনেক দেখা যাচ্ছে রুমা বাজারটা। আমরা ওখানে যেতে হবে, আর্মি ক্যাম্পটা পড়বে হাতের বাম পাশে উপরে, আর হাফ কিলো।
পান কি করবো, এটা মনে হয় এলাকার
এই হলো মেইন রোড রুমা বাজার।
সূর্য ডিম নাকি?